প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার গত পনেরো ষোলো মাসের শাসন আমলে এগারো মাসের যে খুনের যে সাফল্য, মানে খুনের দিক থেকে যে সাফল্য, তা মানব জমিন থেকে আপনাদেরকে এখন পাঠ করে শোনাবো। সেটি হচ্ছে এগারো মাসে খুন তিন হাজার পাঁচশো নয় জন। এগুলো হচ্ছে জানা মতে, যেগুলো জানা গেছে, অজানা অজ্ঞাত অনেক। এগারো মাসে খুন হয়েছেন তিন হাজার পাঁচশো নয় জন। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার বিজয়ী খুন, ডক্টর মোহাম্মদ ইউনূস ছিনতাই, ডক্টর মোহাম্মদ ইউনূস ধর্ষণ, ডক্টর মোহাম্মদ ইউনূস অপহরণ, ডক্টর মোহাম্মদ ইউনূস বছর জুড়ে রীতিমতো আতঙ্ক উদ্বেগ তৈরি করেছে জনমনে ডক্টর মোহাম্মদ ইউনূস। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে কারো না কারো পোস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে ছিনতাইয়ের শিকার হওয়ার লোমহর্ষক ঘটনার বর্ণনা দেন ভুক্তভোগীরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য, দেশীয় অস্ত্র দিয়ে কোপানোর ভিডিও ভাইরাল হচ্ছে প্রতিদিন। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘটছে প্রকাশ্যে বীভৎস খুনের ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য, চলন্ত বাসে ডাকাতি ও ধর্ষণের ঘটনায় বেড়েছে উদ্বেগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য, প্রকাশ্যে প্রকাশ্যে গণপরিবহনে হেনস্থার শিকার হচ্ছে নারীরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য, ঢাকায় খুন হয়েছে বিদেশি নাগরিক। ডক্টর মোহাম্মদ ইউনূসের মহা সাফল্য, মব সন্ত্রাসে হত্যা করা হচ্ছে মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য। সব মিলিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় আছে দেশের সাধারণ মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এগারো মাসের সাফল্যের ফেরেশতি দৈনিক মানব জমিন থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আবার কোথাও না কোথাও কোথাও না কোথাও অপরাধ দমাতে গেলে হামলার শিকার হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক সাফল্যের একটি অংশ। কোথাও না কোথাও অপরাধ দমাতে গেলে হামলার শিকার হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে তারাই হামলার শিকার, তারাই হত্যাকাণ্ডের শিকার। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নতুন সাফল্য। আমরা এই সাফল্যের আনন্দিত এবং আমরা আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। হ্যাঁ মাবুদ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুমি খুন, সন্ত্রাস, ধর্ষণে আরও সাফল্য দান করো। আমরা চাই তিনি সাফল্যে যেন সাফল্যে পথ করে পাখা মেলে উড়াতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, গণ অভ্যুত্থানের পর দেশে অপরাধের মাত্রা কয়েক গুণ বাড়তে ছিল। বর্তমান সময়ে অপরাধ কমে এলেও প্রতিনিয়ত প্রতিনিয়ত ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। ত্রয়োদশ নির্বাচনকে, সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আরও বড় চ্যালেঞ্জ, অপরাধ মোকাবেলায় পুলিশ সক্রিয়তা, পুলিশের সক্রিয়তা আরও জরুরি, কিন্তু পুলিশেরই কোনো নিরাপত্তা নাই। সব শেষে আবারও আপনাদেরকে আরেকটি কথা বলে যাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্যে আমরা খুবই আনন্দিত, দেশের মানুষ আনন্দিত, এত আনন্দিত যে আনন্দে আত্মহারা দেশের মানুষ। মহা উৎসবের মাধ্যমে মহা উৎসবের মাধ্যমে ডক্টর ইউনূসের সাফল্য উদযাপন করবে। সেই সাফল্যের অনুষ্ঠানে আপনাদের সবাইকে ফেব্রুয়ারির প্রথমার্ধে সাদর আমন্ত্রণ জানাই। এখানে আরও অনেকে অনেক কথা বলছেন, আমি সমস্ত তথ্য এখন আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আপনারা বুঝে নেবেন দেশে যে শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিরাজ করছে, তাতে আমরা এত আনন্দিত যে এত আনন্দিত যে আমরা তার ধ্বংস কামনা করি, কিন্তু তিনি ধ্বংস হতে চান না। তিনি আল্লাহরও উপরে আল্লাহ যিনি আছেন, অর্থাৎ উপরওয়ালার শক্তির চেয়েও উপরওয়ালা, তার নির্দেশে তিনি কাজ করে চলেছেন গো মাবুদ। আমরা জানি না তিনি এই দেশকে কোথায় নিয়ে যাবেন। তার যে সাফল্য মব সন্ত্রাসের দিকে মামলা, এই সাফল্য সারা পৃথিবীতে অনুকরণীয়। আমাদের দেশ থেকে মব সন্ত্রাস যদি কেউ আমাদের দেশ থেকে মব সন্ত্রাস যদি কেউ এক্সপোর্ট ইম্পোর্ট করতে চায়, আমরা আমাদের দেশ থেকে এনসিপির নেতৃত্বে ডক্টর ইউনূস সাহেবের পরিকল্পনায় মব সন্ত্রাস বিদেশে এক্সপোর্ট করতে পারি। মাত্র এগারো মাসে এগারো মাসে জানা অজানা মিলিয়ে জানা অজানা মিলিয়ে নয়, মাত্র জানা মতে তিন হাজার পাঁচশো নয় জন খুন হয়েছে। অজানা অজ্ঞাত আরও কতজন আছে তা আমাদের জানা নেই। কাজেই আমাদের মব সন্ত্রাসের এই সাফল্যের জনক আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতৃবৃন্দকে বোঝাতে সক্ষম হয়েছেন যে আমরাই পারি, আমাদের তরুণ সমাজ পারে। আমরা দেখিয়ে দিয়েছি, আপনারা আমাদের তরুণ সমাজকে যদি আপনার দেশে মব সন্ত্রাস করতে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ম্যান পাওয়ার বিজনেস সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আমরা যথাসময়ে আমাদের দেশ থেকে মব সন্ত্রাসীদেরকে আপনাদের দেশে চালান করে দেব। আমিন।